এমন গরম, তাতে আবার জামাই ষষ্ঠীর বাজার। সকাল, বিকেল বা সন্ধ্যের জলখাবার নিয়ে খুব চিন্তা। চলে আসুন আজকে দেখে নিই এই রান্নাটি। এই গরমে রান্নাটি করা যেমন সহজ তেমনি খুব উপকারীও। একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল নিন। তেলটা গরম হয়ে গেলে তাতে কিছুটা কুচো করে রাখা পেঁয়াজ দিয়ে দিন। দেখুন এমন পর্যায়ে পেঁয়াজটা কিন্তু ভাজা কিছুটা হয়ে গেছে। এই সময় আমরা পেঁয়াজটা তুলে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। এবারে দেব ঘি। ঘিটা বাড়িতেই বানানো আমাদের। তারপরে দিয়ে দেবো বেশ খানিকটা কিশমিশ ও বাদাম। আপনারা চাইলে কাজু বাদামও ব্যবহার করতে পারেন, বাট আমরা নর্মাল বাদাম দিয়েছি। এরপরে কিছু গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর কিছুটা মৌরি ফোড়ন। রঙের জন্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো এবং উপর থেকে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা চিড়েগুলো। মশলাটা ভালো করে চিড়ের সাথে মাখিয়ে আমরা উপর থেকে দিয়ে দেব পরিমাণ মতো স্বাদের জন্য লবণ। এই রান্নায় কিন্তু একটু চিনি লাগবে, তাই আমরা একটু চিনি দিয়ে দেব, এই ধরুন দু চামচ। এমন একটা পর্যায়ে আমরা আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব এবং তার সাথে দিয়ে দেবো ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো। আলু ভাজাটা যেহেতু নর্মাল ব্যাপার, তাই সেটা দেখাইনি। দেখুন বন্ধুরা কি দারুণ দেখতে হয়েছে। রান্না শেষ, কত কম সময় হয়ে গেল, খেতেও দারুণ, শরীরের জন্যও ভালো। রান্নাটি যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।